আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
একটা রিলেশনশিপ ব্রেকআপ হওয়ার পর অন্য রিলেশনশিপে যাওয়াটাকে চরিত্রের দোষ বলে না। চরিত্রের দোষ সেটাই যখন একই সাথে একাধিক রিলেশনশিপ হ্যান্ডেল করা হয়। জন্ম নেওয়ার তিন দিনের মাথাতেই সৃষ্টিকর্তা লিখে দেয় কে কার ভাগ্যে আছে। সেই নাম আমরা জানি না। সেই নামকে খুঁজতে একাধিক মানুষ জীবনে আসতেই পারে। যে ছেড়ে চলে যাবে জানবে সেই নামের মধ্যে সে পড়েই না। কেউ কেউ ভাগ্যক্রমে প্রথমেই সেই মানুষ পেয়ে যায়, যে জন্য তার জীবনে আসা প্রথম মানুষটার সাথেই তার বিয়ে হয়। আবার কেউ কেউ একাধিক ব্রেকআপের পর একটা ঘাটে এসে নোঙর ফেলে। সবসময় জেনে রাখবে, প্রথম প্রেম দ্বিতীয় প্রেম বলে কিছু নেই। যেটা টেকে সেটাই প্রথম এবং শেষ প্রেম। যেগুলো টেকে না সেগুলোকে ভালোবাসা বলে নামান্বিত করলে ভালোবাসা শব্দটার অপমান করা হয়। প্রেমে শুধু মানুষ বদলায়, প্রেমের নাম অতীতেও প্রেম ছিল, ভবিষ্যতেও প্রেমই থাকবে, এর কোনো বদল নেই। তাই মানুষের হিসেবে প্রেম কখনোই এক দুই তিন সংখ্যায় বিবেচ্য হতে পারে না।